জল্পেশ জল্পেশ মন্দির থেকে রয়েছে সুবীরেশ। সুবীরেশ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে আমি জল্পেশ মন্দিরে রয়েছি। উত্তরবঙ্গের এই ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির একবার সবার আগে দেখাতে চাইবো। এবার কিন্তু এবছরই প্রথম যে জল্পেশ মন্দিরকে কিন্তু এত সুন্দরভাবে বিভিন্ন রকমের আলো দিয়ে সাজানো হয়েছে। এবং দেখো, একটা জিনিস বলে রাখবো যে উত্তরবঙ্গ তো বটেই, জলপাইগুড়ি জেলার এই ময়নাগুড়ি প্রত্যন্ত গ্রামে এই জল্পেশ বাবার মন্দিরে পুজো দিতে কিন্তু আসাম, নেপাল, ভুটান, বাংলাদেশ থেকেও কিন্তু পুণ্যার্থীরা এই মন্দিরে আসেন, কারণ এটা উত্তরবঙ্গের সবথেকে প্রাচীনতম শিব মন্দির এবং সেখানেই কিন্তু এখানে জল্পেশ বাবার দর্শনের জন্য দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে। এখানে প্রচুর ভক্তরা এসছে ইতিমধ্যে, একবার জেনে নেওয়ার চেষ্টা করব। পুজো দিলেন ঠাকুরের কাছে?
হ্যাঁ, আমরা পুজো দিয়েছি, এখানে এসে খুব আনন্দ লাগছে।
এই জল্পেশ মন্দিরেই কেন আসেন? কেন?
খুব ভালো লাগে এখানে শিব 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 মন্দির পুজো দিতেও ভালো লাগে।
এই মন্দিরে তো প্রচুর ইতিহাসও রয়েছে, জানেন?
না, সেটা তো অতটা না, এখনো দেওয়া হয়নি।
পুজো দিয়েছেন? এখন কি যাচ্ছেন? দেখো আরো প্রচুর, আমি একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। এখানে দেখো পুলিশ যে নিরাপত্তা ব্যবস্থা, কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে, বেরিয়াল দিয়ে কিন্তু এই যে লাইন, সেই লাইনটাকে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানো রয়েছে। কারণ যত রাত বাড়বে, মন্দির কমিটির যেটা বক্তব্য, যত রাত বাড়বে তত কিন্তু মানুষের সংখ্যা আরও হাজারো পরিমাণে বাড়তে থাকবে, এমনটাই কিন্তু মন্দির কমিটির আশা। সে কারণে এবছরই কিন্তু জল্পেশ মন্দিরে একটি ইলেকট্রনিক্স গেটও লাগানো হয়েছে, যেই গেট দিয়ে শুধুমাত্র পঞ্চাশ জন করে প্রবেশ করতে পারবেন এবং পঞ্চাশ জনের পরে কিন্তু অটোমেটিক সেই গেট বন্ধ হয়ে যাবে এবং তারপরে আবার পুনরায় চালু হবে, এমনটা কিন্তু মন্দির কমিটি এবছরই প্রথম বসে বসিয়েছে এই গেট। এবং এই জল্পেশ মন্দিরে দেখো, আমি আমার ডান দিকে বলবো দেখাতে ক্যামেরা পার্সনকে, দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সন্ধ্যার থেকে মানুষজন এসছে। যদিও এই মুহূর্তে কিছুক্ষণ আগে, এই দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু এই মন্দিরের গেট খুলেছে এবং পুজো দিতে পুণ্যার্থীরা একে একে ভেতরে ঢুকতে শুরু করেছে। অনির্বাণ।
একদমই সুবীরেশ, আমি সন্তু রয়েছি আপনার তোমার সঙ্গে এবং এই মুহূর্তে জল্পেশের ছবি আমরা দেখতে পাচ্ছি, জল্পেশ মন্দিরের ছবি দেখতে পাচ্ছি আমরা, তারকেশ্বরের ছবি দেখতে পাচ্ছি আমরা, জলপাইগুড়ির ছবি দেখতে পাচ্ছি আমরা, নেপালের ছবি দেখতে পাচ্ছি আমরা, বারাণসীর ছবি দেখতে পাচ্ছি আমরা। প্রতিটা জায়গার ছবি তুলে ধরছি রিপাবলিক বাংলায়।
একদমই তাই সন্তু এবং সৃজিতা, দেখো যে ছবি আমরা দেখাচ্ছি গোটা দেশের মানুষ এবং একই সঙ্গে আমাদের রাজ্যের মানুষ যারা বাড়িতে রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই ছবি। আর এই মুহূর্তে আমাদের অতিথি হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক জয়ন্ত কুশারী। আমি একটু তার সঙ্গে বরং কথা বলবার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষ তারা জানতে চান এই যে একাধিক উপাচার রয়েছে, একাধিক রীতি রয়েছে এবং সে সমস্ত কিছু মেনেই আজ শিবরাত্রি মহাপুজো এবং চারটে যে প্রহর, সেই চারটে প্রহরের কি কি মাহাত্ম্য রয়েছে, কি কি ভাবে কোন কোন প্রহরে পুজো হয়, একটু আপনার কাছ থেকে আমরা জানবো। জয়ন্তবাবু।
হ্যাঁ, আসলে প্রথম প্রহরে ভগবান শঙ্করের যে পুজো করা হয় সেটা হচ্ছে ঈশান মূর্তিতে। ঈশান মূর্তিতে হৌং ঈশানায় নম, অর্থাৎ শিবের বীজটা হচ্ছে হৌং, এবং এই ঈশান মূর্তিতে পুজো করা হলো। এবং পুজো করার পরই কিন্তু আমরা যেভাবে পুজো করি পুজো করব এবং সাথে সাথে একটা অর্ঘ্য দেবো। এই অর্ঘ্যটা শিবরাত্রির বিশেষ অর্ঘ্য। একটি কলা থাকবে, আস্ত কলা, সেটা কাঁঠালি কলা, দূর্বা এবং আতপ চাল, এইভাবে কিন্তু আমরা একটি কলা দিয়ে একটা অর্ঘ্য করব। সেখানে বলছে শিবরাত্রি ব্রতং দেব জপ পরায়ণ করোমি বিধিবৎ দত্তং গৃহাণ পরমেশ্বর। আমরা এইখানে বলছি যে হে পার্বতী পরমেশ্বর, তোমার এই শিবরাত্রিতে আমরা বিধিমতো যে সমস্ত করেছি, পূজা জপ করেছি এবং ব্রতকথা শুনেছি, তুমি এই অর্ঘ্যটি গ্রহণ করো। এরপরেই যদি চলে যায় দ্বিতীয় প্রহরে, সেখানে আমরা পাচ্ছি অঘোরায় নম, অর্থাৎ শিবের আরেকটি মূর্তি, এবং সেখানে বলা হচ্ছে যে নম শিবায় শান্তায় কা সর্বপাপ হরায় চ শিবরাত্রৌ দদামর্ঘম গৃহীত গৃহাণ উময়া সহ, এইখানে আমরা পাচ্ছি। এবং তার ফলে কি বেরিয়ে এলো যে অঘোর, অঘোর মানে একটি সম্প্রদায়। এই এইখানে আমি সেই অঘোর সম্প্রদায়েরও কিন্তু একটা করলাম, কেননা শিবকে বলা হচ্ছে পশুপতি। এই পশুপতি কথাটার অর্থ হচ্ছে তিনি সমগ্র লিভিং বিংসেরই পতি, শুধুমাত্র মানব মানব কুলের জন্য নয়। অন্যদিকে আমরা যদি ইংরাজিতেও যাই, সেখানেও কিন্তু বলছে man is a rational animal, man is a rational animal, অর্থাৎ মানুষও যে একটি পশুর পর্যায়ে এবং তার পতি হচ্ছেন এই শঙ্কর ভগবান। যতবার আমরা বাবার মাথায় জল ঢালবো, সেই জল ঢালার সময় কিন্তু আমরা নম শিবায় বলি না, আমরা পশু পতয়ে নম বলি। এরপরে আমরা যখন বাবাকে মধু দিয়ে, যখন আমরা দইয়ের পর ঘি দিয়ে চান করাবো, তখন বলছি হোং বামদেবায় নম, চতুর্থ তৃতীয় প্রহরে। এবং সেখানে আমরা ওই একইভাবে বলবো এতৎ স্নানীয় গঙ্গোদকং পশুপতয়ে নম, পশুপতি বলতে হবে, নম শিবায় নয়, যখন স্নান করানো হয়। এরপরে আমরা যখন এই অর্ঘ্যটা দেবো তৃতীয় প্রহরে, সেই তৃতীয় প্রহরের অর্ঘ্যতে আমরা বলবো যে দুঃখ দারিদ্র শোকে ন দগ্ধোহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদামর্ঘম গৃহান উময়া সহ। এইখানে বলছি যে আমি দুঃখ দারিদ্র শোকে দগ্ধ হয়েছি, হে এই এই অবস্থাটা আমি মেনে নিতে পারছি না। হে শঙ্কর, আমি শিবরাত্রিতে তোমায় যে এই অর্ঘ্যটা দিলাম, তুমি উমা সহকারে এই অর্ঘ্যটা গ্রহণ করো এবং আমার দুঃখ দারিদ্র মোচন করো। এরপরে আমরা মধু দিয়ে বাবাকে স্নান করাচ্ছি, সেখানে বলছি হোম সদ্য জাতায় নম, এবং সেখানেও কিন্তু এটা স্নানীয় গঙ্গোদকম পশুপতয়ে নম। এবং এইখানে যে অর্ঘ্যদান করা হচ্ছে তার মন্ত্রটাও আবার পালিয়ে পাল্টে যাচ্ছে। সেখানে বলছি ময়াকৃতান ননেকানি পাপানি হরশঙ্কর শিবরাত্রৌ দদামর্গম প্রসিদ উময়া সহ। আমি এবং এখানে আমরা বলছি আমি এই সারা জীবন অনেক পাপ করেছি, এই পাপের ফলে আমি আজকে নিজেকে বুঝতে পেরেছি যে তুমি একমাত্র আমাকে ত্রাণ করতে পারবে। তো সেই জন্যে এই শিবরাত্রি বিশেষ তিথিতেই তোমাকে আমরা এই অর্ঘ্য দান করছি, তুমি এবং মা উমা সহ এটাকে গ্রহণ করো। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই শঙ্কর ভগবান হচ্ছেন আর্যেরও দেবতা এবং অনার্যেরও দেবতা, এবং তিনি সতেরো বাবা এবং অসতেরো বাবা। একইভাবে পাচ্ছি আমরা যেটা প্রচলিত একটা কথা বলি যে আমরা ভালো বর লাভ করার জন্য যে শঙ্কর ভগবানের পুজো করি, এটাকেও কিন্তু ফেলে দেওয়া যায় না। কেননা এই উমা মা দুর্গা ভগবান শঙ্করকে পতিরূপে পাওয়ার জন্যেই পুজো করেছিলেন। ভগবান শঙ্করের আগে মানে।
একেবারে, অর্থাৎ একটা বিষয় জয়ন্তবাবু স্পষ্ট যে মহাদেবের মতন স্বামী পাওয়া, বর পাওয়া, সেই কারণের জন্য কিন্তু অনেকে আজ ব্রতী হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শিব মন্দিরে তারা ইতিমধ্যে পুজো দেওয়ার জন্য পৌঁছে গিয়েছেন। সৃজিতা, তাই না?
হ্যাঁ, আর এই যে বিভিন্ন ধরনের কথা কথিত রয়েছে বা একটা বিশ্বাস নিয়ে দিনের পর দিন ধরে মানুষ পুজো করে আসছে প্রত্যেক বছর শিবরাত্রিতে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব, আরেকটু বেশি জানার চেষ্টা করবো, আরো অনেক ছবি দেখাবো। তবে এখন সময় শুনতো একটা ছোট।
বিরতি, বিরতির পর ফিরে আসছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।